তো এখন আমরা একটা গাছ দেখেছি, সেই গাছটাই, গাছ মানে একটা ক্যাকটাস, এটা বানি আর ক্যাকটাস বলে।
গাছ দেখেছি, দেখে গিয়েছিলাম।
দেখা যাক।
আগের দিন আমরা এই পুকুরে স্নান করেছিলাম।
হ্যাঁ, এই পুকুরটাতে আমাদের সব কাজ শুরু শেষ হয়েছিল ভালোভাবে। কোথায় ছিল গাছটা?
দেখো আছে,
নিয়ে চলে গেছে কেউ? না না, সে করে এই গাছটা আমরা দেখে গিয়েছিলাম আগের দিন, তো এই গাছটাই কাটতে এখন এসেছি। এটা
ওইটা ওই দিকটা আবার খুব সুন্দর হয়েছে।
কোথায়?
ওই তো পিছন শেপটা দেখ,
ও পেছনে, বা দারুণ শেপ হয়ে আছে।
এই লাঠিটাকে সরা,
এখানে সাপ টাপ নেই তো?
দেখে
তো এখন ইনি কাটতে যাচ্ছেন, সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে চারপাশে, কিন্তু কিছু করার নেই। প্রচণ্ড রোদ, তুমি হাত দিয়ে করতে পারো না, প্রচণ্ড কাটা আছে।
আমি ওই শেপটা নেওয়ার চেষ্টা।
দেখা যাক। এই তো শেষমেশ তুলতে পেরেছে। আমি গাছটার নাম ভুলে গেছি, জানি না এটা কি গাছ, তবে ক্যাকটাস জাতীয়, কিন্তু ভালো, মানে ঘরের পক্ষে ভালো, বাস্তুর পক্ষে।
আর এটা এটা রাখি।
রাখো রাখো, ওখানে রেখে দাও, রেখে দাও, আমি পরে তুলে নিচ্ছি। সবগুলো নিয়ে নি। আমাদের একটা বর্ধমানের বাড়ির জন্য নেওয়া হবে, একটা ওখরার বাড়ির জন্য। খুব নরম না,
হুম, জিনিসটা নরম।
কিন্তু প্রচণ্ড কাঁটা। মা ভেবেছে এখন সব তুলেই ছাড়বে, পুরোটাই নিয়ে ছাড়বে। প্রথমে এসে আমরা খুঁজে পাচ্ছি না দেখে প্রচণ্ড ডিসহার্টেন হয়ে গিয়েছিলাম। দেখো ওইটা নিয়ে নাও, দরকার নেই, ওইটাও নিয়ে নাও।
আর একটুখানি শিকড়টা তো মাটিতে হালকা টাচ হয়ে গেছে।
পুরোটা কি করে নিয়ে নেবে? আমি পিঠে কাঁটা খাবো কিন্তু ব্যাগটা ক্যারি করতে গিয়ে।
আরে কাঁটাটা ওটা ইয়েতে রেখে দেবো।
ও মাই গড, দেখুন পুরো পেয়ে গেছে। ওইদিকে তো কভার দেওয়া। আমাদের প্রথম গাছ এটা মনসা গাছ। চলো এবার।
মনসা নয়, এটা কি নাম? নামটা তো সার্চ করে দেখে নিবি।
হ্যাঁ, সো জাস্ট আমাদের আর একটা মানে ভাগ্যে আজকে ক্যাকটাসই জুটেছে। এনে তুইও ক্যাকটাস নিবি? ছোটোটা নাও। সেটা গ্লাভস আনতে হতো, ওটাই মেন ছিল। একটা নাও, এটা দেখো দেখো দেখো,
হ্যাঁ,
আরে কাঁটা সহ্য করে নাও। এই দেখো এটা কি ফুল গাছ একটা, এটা নিয়ে নিও। ও পড়ে আছে, দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট,
দাঁড়া দাঁড়া, এদিকে
একটুখানি তুমি করে নাও, তারপরে আমি আরেকটা নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, কেটে নাও কেটে নাও, পুরোটাকে তোমায় তুলতে হবে সব। আচ্ছা কাটতে বড়গুলোকে তোলো তুমি, ওখান থেকে কেটো না।
এই যে ডিজাইন হয়েছে না।
ও ডিজাইনটা দেখো এখানে। চলো হয়ে গেছে আমাদের নেওয়া। আসলে এই জায়গাটাই মানে উখড়া তো, এখানে খরা অঞ্চলে ক্যাকটাসগুলো ভালো হয় না, তো আমরা যতই দেখতে পাচ্ছি যে ক্যাকটাস গাছই ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি।
হুম।
তো এখানে অনেক কটা নিয়ে নিয়েছে মা, আমরা নিয়ে নিচ্ছি, চলুন।
তো ক্যাকটাস গাছগুলো আমরা বাড়ি চলে এলাম, নিয়ে নিচে রেখেছি। আর এদিকে বাড়ি পৌঁছে গেলাম, প্রচুর শ্যুট করলাম, খুব ভালো ভাগ্য আমাদের একটা, অনেক কিছু দেখতে পেলাম না।
অনেক অনেক কিছু অনেক হয়েছে আমাদের, মানে ঠাকুর কালীর ঠাকুর আমাদের কৃপা।
ঠাকুর আমাদের খুব সাহায্য করেছে। ভর দুপুরে বেরিয়েও খুব কষ্ট করে বেরিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল।
এখন মানে আমাদের আমাদের এডিট না করে যদি এডিট না করে যদি আমাদের দেখানো হয় পুরো ঝুল ছাড়া হয়ে গেছি।
আর এই কাঠচাপাগুলো ওপরে নিয়ে নেবো। আমার এই হাতটা আর পাচ্ছে না, ভিডিও শর্ট করছি কি একটু রেস্ট করে আবার বেরোবো। আবার দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা করে দাও,
তার আগে
দাঁড়া পড়ে যেও না আবার তুমি, রেখে দাও, টাটা।
টাটা।